হ্যাঁ
ঠিক আছে।
দেন একটা একটা করে দেন।
তিন, দুই লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ, হ্যাঁ, পাঁচ পঞ্চাশ, ঠিক আছে।
পাঁচ পঞ্চাশ।
এই মুহূর্তে কিন্তু একটা বাইক সেল হচ্ছে Badsah Motors থেকে, জামালপুর থেকে এসে কিন্তু ভাইরা নিচ্ছে। আমার সাথে কিন্তু একজন ভাই আছেন, ভাইয়ের নাম?
আমার নাম সুমন আহমেদ। ছোট ভাই শ্রাবণকে কিনে দেওয়া হলো, অনেক স্বপ্নের বাইক ছিল তার।
আচ্ছা আচ্ছা,
ছোট ভাই মানে বাদশা ভাইয়ের কাছ থেকে, Badsah Motors থেকে অনেক কম দামে পাওয়া গেছে।
ব্ল্যাক কালার
হ্যাঁ,
আপনারা কি অন্য অন্য জায়গায় আগে যাচাই করেছিলেন?
অন্য জায়গায় খোঁজ নিয়ে আছে, সবচেয়ে কম দামে এখানেই পাওয়া গেছে।
এই জন্য এখান থেকেই নিলেন?
হ্যাঁ, এখান থেকে নেওয়া হয়েছে। তার ব্যবহারও আমরা অনেক স্যাটিসফাই। আর ভাইকে গিফট না, মানে জাস্ট মাধ্যম হিসাবে কাজ করলাম।
আচ্ছা, আপনি কি এটা ভাইকে গিফট করলেন? আচ্ছা আচ্ছা, তো যিনি বাইক নিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলি।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, তো এই মুহূর্তে কানেক্টেড হবেন, Badsah Motors থেকে বাইক নিলেন। ভাইয়ের নাম?
মুসাব্বির হাসান।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কি বাইক নিলেন যদি একটু জানাতেন আমাদেরকে।
R one five version four Indian,
Version four Indian, কি কালার নিয়েছেন?
এই ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক কালার নিয়েছেন।
ওই যে গাড়িটা দেখেন, গাড়িটা
আচ্ছা
ওই গাড়িটা ওই পাশে আছে আর কি।
গাড়িটা
আচ্ছা, গাড়িটা আছে, চলেন আমরা একটু গাড়ির কাছে যাই। আহ তারা কিন্তু সরাসরি জামালপুর থেকে কিন্তু চলে আসছে বাইক নেওয়ার জন্য। এই যে এই বাইকটা R one five V four B S seven.
জি B S seven.
আচ্ছা, তো অনেক বাইকই তো ছিল, আর ওয়ান ফাইভ এম ছিল, তারপরে ইন্দো ছিল।
এটা আসলে পার্সোনাল চয়েস আমার আর কি, এর জন্য আর
আচ্ছা, কতদিন থেকে এই বাইকটা নেওয়ার ইচ্ছা?
অনেকদিন আগে থেকেই।
আচ্ছা,
আজকে স্বপ্ন পূরণ হলো।
Badsah Motors নামে যে একটা শোরুম আছে, এটা কি আগে থেকে জানতেন?
জি, ফেসবুক ইউটিউবে দেখছি আমি অনেক।
ফেসবুক ইউটিউবে দেখেছেন, তারপরে এখানে এসেছেন।
জি, এখানে আসছি
আচ্ছা, এখানে আসার পরে অন্যান্য জায়গায় কি যাচাই করা হয়েছিল?
দেখছি, কিন্তু এখানে তুলনামূলক আমরা মানে আমাদের অনার করা হয়েছে কিছু, আর আমরা মানে একটা কনফিডেন্স থেকে আসছিলাম, তার এমনি আর কথার কাজের অনেক মিল পাইছি আমরা।
আচ্ছা, সেই জন্য এখান থেকে নিলেন।
জি,
কে কে এসেছে আপনার সাথে বাইক নেওয়ার জন্য?
আমার সাথে আমার ভাইয়ারা আসছে।
এই আসো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাই হোক, ছোট ভাইয়ের জন্য অনেক শুভকামনা।
জি
দোয়া করবেন সবাই যেন সে নেক্সট লাইফে ভালো কিছু করে। গিফট করা হইলো।
জি
ইনশাল্লাহ ভালো কিছু করবে। আর অবশ্যই কিন্তু সাবধানে চালাবেন। হ্যাঁ, তো বাদশা, হ্যাঁ সেফটি ফার্স্ট।
জি, সেফটি ফার্স্ট।
বাদশা বাদশা মোটরসে তো আসলেন বাইকটা নেওয়ার জন্য, তাদের আচার ব্যবহারটা আপনার কাছে কেমন লাগলো?
এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, মানে তাদের ব্যবহারটা অনেক বেশি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন ভাই কমেন্ট করেছেন যে আগের লাইভের কাস্টমার নাকি ভাই? হ্যাঁ, আগের লাইভে যারা দেখতে এসেছিল বাইক তারাই আসলে বাইকটা নিয়েছেন। হ্যাঁ, আগের লাইভে যারা এসেছিল, মানে আমি এর আগে একটা লাইভ করেছিলাম, আপনারা ঢুকেছিলেন, তখন অনেকেই দেখেছে, তো এই জন্য কমেন্ট করছে। হ্যাঁ, তারাই আসলে এখান থেকে বাইকটা নিয়েছে। আশেপাশে অন্যান্য শোরুম কিন্তু যাচাই করে এসেছে, এসে Badsah Motors থেকে বাইক নিয়েছে।
জি,
তো বাইকটা মূলত কোন এলাকায় চালাবেন?
জামালপুর সদর।
জামালপুর সদরে চালাবেন। এখন কি পিক আপে নিয়ে যাবেন নাকি চালায় নিয়ে যাবেন?
আপাতত পিক আপ করে নিয়ে যাবো, নিয়ে যেয়ে তারপর ওইখানে আর কি চালাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো। কি করা হয়, আপনি কি করেন মূলত?
আমি স্টুডেন্ট, এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতেছিলাম আর কি, সাতটা পরীক্ষা হয়েছে আর ছয়টায় আটকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুযোগে গাড়িটা নিয়ে নিলাম যে এমনি বসে আছি এখন
আচ্ছা আচ্ছা, এখন বসে আছে, এখন একটু চালানো যাবে, শখটা পূরণ হবে, এই জন্যই নিলেন।
একটু চালাই, শখটা পূরণ হলো। জি,
যাক, অনেক ভালো লাগলো। এটা কি নিজ পেমেন্টেই কিনেছেন নাকি কেউ গিফট করেছে আপনাকে?
বাবা মায়ের পক্ষ থেকে গিফট।
বাবা মার পক্ষ থেকে গিফট।
জি,
অনেক ভালো লাগলো। এর আগে কি অন্য কোনো বাইক চালানো হয়েছিল?
চালানো হয়েছে কিন্তু নিজের ব্যক্তিগত কোনো বাইক ছিল না।
এটাই ফার্স্ট বাইক, এবং ফার্স্টে স্পোর্টস সেগমেন্টে চলে গেলেন।
জি, এটা ফার্স্ট বাইক নিজের। জি
অনেক ভালো লাগলো।
স্পেশালি thanks for বাবা মা।
জি, আব্বু আম্মুর প্রতি অনেক অনেক ভালোবাসা এবং মানে তাদের ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, শখটা পূরণ করেছে যেহেতু।
জি, শখটা পূরণ করার জন্য।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন।
আচ্ছা, আহ, আপনার বাবা মাই আপনার শখটা পূরণ করলো।
হুম,
আচ্ছা, বাবা মার উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে?
জি, তাদের অনেক ভালোবাসি মানে।
আচ্ছা, দেখ, অনেক ভালো লাগলো। অবশ্যই সাবধানে চালাবেন, যেহেতু বাবা মা দিয়েছে, ভবিষ্যতে যেন তাদেরকেও সাপোর্ট করতে পারেন, এই দোয়াই রইলো।
জি ভাই। হুম, জি।
আহ, এত বড় একটা জিনিস আসলে চাইলেই যে সবাই পূরণ করে, বিষয়টা কিন্তু এরকম নয়। অবশ্যই আহ, শেষ বয়সে বাবা মাকে দেখবেন। আহ, একজন ভাই বলেছেন বাইক তো দেখলাম আহ, বিক্রি হয়ে গেল সেই বাইকটা। আরো বাইক আছে ভাই, বিক্রি হয়েছে বলে যে আর নেই তা না, ওই যে ওইদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন R one five V four ব্ল্যাকের অনেক বাইক আছে, ওয়্যার হাউসেও আছে, ওয়্যার হাউস থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান, আর অবশ্যই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আহ, কারণ ভাইরা কিন্তু মার্কেটটা পুরো মার্কেট যাচাই করে এসেছে এবং এখানে কিন্তু অনেক কম দামে পেয়েছে, এবং আপনিও কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হুম,
ভাই, আপনি তো দেখে শুনে বাইক নিয়েছেন, অনেক বাইকই তো ছিল।
জি জি, মানে সবার প্রতি মানে আহ্বান হচ্ছে যে আপনারা কেউ বাইক নিতে চাইলে মানে চোখ বন্ধ করে বলে একটা বিষয় আছে, আপনারা এই ভালো মানে বাচ্চা মোটর আসতে পারেন।
বাদশা মোটরসে চলে আসতে পারেন চোখ বন্ধ করে। আচ্ছা, আপনার এসে আপনার ভালো লেগেছে বাইকগুলো দেখে।
জি, চোখ বন্ধ করে। জি,
আচ্ছা, সাগর হোসেন ভাই বলেছেন আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই, সৌদি আরব থেকে দেখার জন্য, শেয়ার করে দেবেন। আহ, একজন ভাই বলেছেন আহ, ভাইকে অনেক শুভকামনা। আচ্ছা, হ্যাঁ, শুভকামনা রইলো আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে।
thanks. জি
আর আহ, অবশ্যই সাবধানে চালাবেন। আর আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, তারা যদি বাইক কেনে তাহলে কি আপনি বাদশা মোটরসকে রিফার করতে পারেন?
অবশ্যই অবশ্যই, আমি মানে বাস ওই বাচ্চা মোটরস ফার্স্টে রেফার করবো।
ফার্স্টে রিফার করবেন, যেহেতু আপনি একটা আহ,
জি, প্রথম কাতারের আর কি, আমি নিজে যেহেতু নিচে এখান থেকে আর কি।
আচ্ছা, তাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
জি ভাই, আর সবাই মানে Badsah Motors আসার জন্য আমি বলতে চাই, যদি বাইক নেওয়ার ইচ্ছা থাকে আর কি, আপনারা স্যাটিসফাইড থাকবেন আর কি যদি Badsah Motors আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই চলে আসবেন বাদশা মোটরসে। আচ্ছা, এক ভাই বলেছেন যে এই বাইকের দাম কত? আসলে ভাইয়া আপনারা পেমেন্টটা ক্লিয়ার করা দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট যেহেতু ক্লিয়ার করেছে বুঝতেই পারছেন। নাইমুর রহমান ভাই বলেছেন অসাধারণ লাগছে, খুব চমৎকার বাইকটা, এই এভাবে এগিয়ে যাও বন্ধু, তোমার জন্য দোয়া রইল। তারপরে নূর হোসেন ভাই বলেছেন ভাইয়া দামটা বলেন। দামটা কিন্তু অলরেডি ভাই বলে দিয়েছে। ভাই কত টাকায় নিয়েছেন?
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু নিয়েছে, ঠিক আছে, দামটা কিন্তু বলেই দিল।
Version four B S seven.
Azizur Rahman ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। সালমান ভাই বলেছেন যে, আচ্ছা সালমান ভাই কি বলেছেন আমরা একটু দেখি। আচ্ছা কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি আপনিও অনেক ভালো আছেন। যারা মূলত একেবারে ইম্পোর্টারের কাছ থেকে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন Badsah মোটরসে। আমরা লাইভটা বেশি বড় করবো না, যেহেতু এর আগে একটা লাইভ করেছি। এছাড়াও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ভাই আপনাকে অন্তর থেকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা দেখলেন কিন্তু একটা বাইক সেল হলো এই মুহূর্তে, লাইভ সেল আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। Badsah Motors থেকে কিন্তু বাইকটা সেল হয়েছে। এছাড়াও কিন্তু অসংখ্য বাইক আছে। কার্বন এম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন আছে। এমটি ফিফটিন কিন্তু নিতে পারবেন। এমটি ফিফটিনের যে নতুন কালার সাইবার গ্রিন কালার সেটাও কিন্তু আছে, সেই এমটি ফিফটিন গুলাও নিতে পারবেন। এছাড়াও R one five V four এর কিন্তু অসংখ্য ইউনিট আছে। ব্লু কালার যারা কুইক শিফটার সহ নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। শোরুমটা মূলত মালিবাগে অবস্থিত, ফরচুন শপিং মলের ঠিক পাশেই। আপনি যদি মালিবাগ রেলগেট এবং ফরচুন শপিং মল এই দুইটার মাঝামাঝি জায়গায় আসেন তাহলে কিন্তু Badsah Motors দেখতে পারবেন। আমি একটু শোরুমের বাইরে থেকে আপনাদেরকে অ্যাড্রেসটা জানিয়ে দিই, আপনাদের তাহলে সুবিধা হবে। যারা মূলত একেবারে পাইকারি দামে বাইক নিতে চাচ্ছেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অবশ্যই কিন্তু চলে আসবেন Badsah মোটরসে। এই যে এটা হচ্ছে মালিবাগ, আপনার ওইদিকে কিন্তু ফরচুন শপিং মলটা দেখা যায়। ফরচুন শপিং মল থেকে আপনি যদি মালিবাগ রেলগেটের দিকে যান তাহলে এই যে Badsah মোটরসের কিন্তু শোরুমটা পড়বে হাতের বাম সাইডে। আর আপনি যদি মালিবাগ রেলগেট থেকে আসেন তাহলে হাতের ডান সাইডে কিন্তু পড়বে Badsah মোটরসের শোরুম। তারা বাইকগুলো কিন্তু সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকে এবং এই বাইকগুলো কিন্তু হোলসেলেও কিন্তু চলে যায়। সো লাইভটা আর বেশি বড় করব না, স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখলাম, যাদের বাইক প্রয়োজন হবে সিবিইউ কন্ডিশনের বাইক যোগাযোগ করে নিতে পারবেন। আবারও আসবো নতুন কোনো লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। সো আজকে বিদায় নিচ্ছি, আবারও আসছি নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।